আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যদি গার্মেন্টসের একটি ভালো মানের মেশিন চাচ্ছেন তবে অবশ্যই SHOHAG Enterprise এ যোগাযোগ করেন। আমাদের ঠিকানা জামগড়া ৬তলা বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার। তো ভিডিওর শুরুতে একটি স্পারটেক ব্র্যান্ডের মেশিন দেখাচ্ছি। এই মেশিনটা আমি নতুন প্যাকেট খুলে ভাড়া দিয়েছিলাম, 7-8 মাসের মতো মেশিনটা ভাড়া চলছে। এই মেশিনটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে শুধুমাত্র 32,000 টাকা, যেটার বাজার মূল্য বর্তমানে চলতেছে হচ্ছে 42,000 টাকা। তাছাড়া আমাদের কাছে জ্যাক ব্র্যান্ডের নতুন ইনটেক প্যাকেট, স্পারটেক ব্র্যান্ডের নতুন ইনটেক প্যাকেট পেয়ে যাবেন। তারপরে দেখাচ্ছি জ্যাক ব্র্যান্ডের একজাস্ট সার্ভো মোটরের মেশিন শুধুমাত্র 16,000 টাকা। জুকি ব্র্যান্ডের বিল টাইপ সার্ভো মোটর শুধুমাত্র 14,000 টাকা। তারপরে দেখাচ্ছি 6700 মডেলের একটি ওভারলক। এই ওভারলক মেশিনটিতে সার্ভো মোটর লাগানোর জন্য বের করা হয়েছে। এই সার্ভো মোটর লাগানো ওভারলক মেশিনটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে শুধুমাত্র 20,000 টাকা। এটা 2 স্টিকারের মেশিন, ঠিক আছে। খুব সুন্দর ফাইন সেলাই, সেলাইয়ের চেহারা খুবই সুন্দর, গ্যারান্টি দিয়ে দিতে পারবো এই মেশিনগুলো। 2 স্টিকারের মেশিন, আপডেট মডেলের মেশিন বলে যেটাকে আর কি। যে কোনো কাপড়ের মধ্যে খুব সুন্দরভাবে সেলাই করা যাবে, একবারে ফার্স্ট ক্লাস কন্ডিশনের মেশিন। বর্তমানে স্টকে 7টা মেশিন রয়েছে, যার যে কয় পিস লাগে নিতে পারবেন। তারপর দেখাচ্ছি ব্রাদার ভার্টিক্যাল ট্রিমার, শুধুমাত্র 16,000 টাকা। এক সাইড দিয়ে কাপড় কাটবে এবং এক সাইড দিয়ে সেলাই হবে। তারপর দেখাচ্ছি জুকি SC 500, auto সুতা কাটিং, অটো ব্যাগ স্টিচ। তারপরে রয়েছে ব্রাদার অটো মেশিন, অটো সুতা কাটিং, অটো ব্যাগ স্টিচ। তারপরে রয়েছে জুকি 1261 feet of the arm.
জুকি 1261 feet of the মেশিনটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে শুধুমাত্র 40,000 টাকা।
এই মেশিনটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র।
দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে প্যান্টের কাপড়ের মধ্যে সেলাই করা আছে। তাছাড়া আমার র্যাকে পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মডেলের মেশিন রয়েছে। আপনাদের যাদের যে মডেল প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাআল্লাহ গার্মেন্টসের সকল প্রকার মেশিনে সারা বাংলাদেশে সরবরাহ করতে পারবো। আমি গার্মেন্টসের একজন মেকানিক, আমি গার্মেন্টসের চাকরি করেছি 11 বছর। তারপরে দেখাচ্ছি ব্রাদার ব্র্যান্ডের একটি একজাস্ট সার্ভো মোটর লাগানো মেশিন। এই মেশিনটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র 16,000 টাকা। এটা উপরে ববিন ভরবে, সব কিছু ভিতরে বলা যায় আর কি যেটা। তারপরে রয়েছে জ্যাক ব্র্যান্ডের একটি একজাস্ট সার্ভো মোটর লাগানো মেশিন 15,000 টাকা। ব্রাদার ব্র্যান্ডের একটি একজাস্ট সার্ভো মোটর লাগানো মেশিন, এটাও 15,000 টাকা। তারপর দেখাচ্ছি জুকি 6700 মডেলের আরেকটি অ্যাডজাস্ট মোটর, মানে ভিতরে মোটর লাগানো মেশিন। এই মোটরটার দাম, শুধু মোটরটার দামই 7,500 টাকা। এটারও খুব সুন্দর সেলাই। এই মেশিনটা দিয়ে আমি দীর্ঘদিন ভাড়াতেও ব্যবহার করেছি, খুব সুন্দর রিপোর্ট ছিল মেশিনটাতে, কোনো ক্লেম নাই। এই মেশিনটা পাবেন 25,000 টাকা। তারপর যারা কম দামে ওভারলক চাচ্ছেন, এটাতে সার্ভো মোটর লাগানো 14,000 টাকা। যদি কেউ ক্লাস মোটরে নেয় তাহলে এটার দাম পড়বে 12,000 টাকা। এটাতে নতুন সার্ভো মোটর লাগানো আছে নিচে।
দেখতে পারতেছেন চায়না ওভারলক হইলেও মোটামুটি টেইলার্সের কাজের জন্য ভালো, পারফেক্ট। জেমসি ব্র্যান্ডের আর একটি ওভারলক, এটা অ্যাডজাস্ট মোটর এবং অ্যাডজাস্ট সার্কিট, মানে ভিতরে মোটর ভিতরে সার্কিট, নিচে কোনো কন্ট্রোল বক্স নাই। এই মেশিনটাও পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র 20,000 টাকা। 20,000 টাকায় অ্যাডজাস্ট মোটরের ওভারলক। সেলাই চেহারা দেখায় খুব সুন্দর সেলাই ইনশাল্লাহ। তারপরে আছে জুকি 6705 থ্রেড, যদি কারো 500 তার মেশিন প্রয়োজন হয় তাহলে আপনারা 500 তার এই মেশিনটা নিতে পারেন আমাদের কাছ থেকে। তারপরে রয়েছে জ্যাক K4 machine, এটা হচ্ছে রয়েস কাটিং ফ্ল্যাট লক। মেশিনটা সাউন্ড সেলাই অসাম, আপনার চালাইলে আপনার মন ভরে যাবে ইনশাল্লাহ। আপনি যারা এই মেশিন প্রয়োজন হয় আপনারা সরাসরি এসে মেশিনটা চালায় দেখে যতক্ষণ ভালো লাগে ততক্ষণ চালায় দেখে নিতে পারবেন। তারপরে রয়েছে জুকি সিলিন্ডার বেড, শিরোবা সিলিন্ডার বেড, এই মেশিনটি পড়বে শুধুমাত্র 20,000 টাকা। নিচে নতুন সার্ভো মোটর লাগানো, শুধুমাত্র 20,000 টাকা পড়বে। তারপরে রয়েছে জ্যাকলি, এই মেশিনটি ক্লাস মোটরে নিলে 18,000 টাকা, সার্ভো মোটর দিয়ে নিলে দাম পড়বে 20,000 টাকা। ইনশাল্লাহ আমি একজন গার্মেন্টসের মেকানিক, আমি গার্মেন্টসের চাকরি করেছি 11 বছর। আমার চাকরির অভিজ্ঞতার আলোকে আমি ব্যবসা করি। আমার বেশিরভাগ নিজের কাজই আমি নিজে করে ইনশাল্লাহ মেশিন কমপ্লিট করে থাকি এবং আমার থেকে যারা মেশিন নেয় আমি তাদেরকে একটা গ্যারান্টি দিয়ে থাকি, কারণ হচ্ছে আমি নিজে কাজ জানি। সবাই ভালো থাকবেন, আসসালাম।